আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। বগুড়া শহর থেকে উনিশ থেকে বিশ কিলোমিটার পশ্চিমে এই ধাপের হাটটি অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যেগুলো সাত আট মাস নয় মাসের গাব গাভী, এগুলোই দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আমরা এই গাভীটার একটু তথ্য নেব। এ পাশে গাভীর যে বিক্রেতা ভাই, তার সাথে আমরা একটু কথা বলি, কেমন দাম চায় গাভীটা, কয় দাঁত বয়স, গাব কয় মাস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
গাভীটা কয় দাঁত বয়স?
আপনি দুই দাঁত ভাই।
দুই দাঁত। প্রথম মা হবে?
প্রথম।
গাব কয় মাস?
দাঁত নয় চলতেছে।
নয় চলছে। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম দুইশো বিশ চাচ্ছি ভাই।
দুইশো বিশ চাচ্ছেন। নেওয়াত
নেওয়া দুইশো হলে ছাড়ে।
দুইশো হলে ছাড়ে দেবেন। এটাও আপনার?
হ্যাঁ ষাটটা করে ভাই।
দর্শক, ওনার ষাটটি গরু। এটা
ওটা বিক্রি হয় দুইশো।
ওটা কত বিক্রি হয়েছে? এটা দুইশো বিক্রি। এই গাভীটা কয় দাঁত বয়স?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা প্রথম মা হবে।
প্রথম।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুইশো আশি।
দুইশো আশি চাচ্ছেন। এটা নেওয়া আড়াইশো হলে ছেড়ে দেবেন।
আড়াইশো হলে ছাড়ে।
দর্শক, গাভীটা দেখেন, চমৎকার গাভী। পাশে দুইজন লোক দাঁড়িয়ে আসলে কথা বলতেছেন, ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তো তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। এই যে দেখেন গাভীটার যে গঠন খুবই ভালো। ওই গাভীটা কয় দাঁত বয়স? সাদা কালো।
সাদা কালো ওটা দুই দাঁত।
ওটাও দুই দাঁত। মাশাআল্লাহ, সবগুলাই যে ভালো বয়সের গরু।
হ্যাঁ।
গাব কয় মাস ওটা?
কাপ নয় চলতেছে।
নয় চলছে। ওটার দাম কেমন চাচ্ছে?
লোড়ের দাম দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। নেওয়ার দুইশো বিশ।
দুইশো বিশ।
আপনার নাম এবং ফোন নাম্বার?
নাম Mannan. Phone number line zero one seven three four উনচল্লিশ চোদ্দ তেষট্টি।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই পাশে তো একটা প্রিন্টের একটা গাড়ি দেখছি, এটার আমরা একটু দাম জানি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। গাভীটা কয় দাঁত বয়স?
বয়স আপনার ভাই?
আট দাঁত। গাব আছে?
হ্যাঁ, এই দিনে বিশেষ সময় আছে।
কয় মাস? দিনে বিশেষ সময় রয়েছে। দুধ কেমন হবে?
দুধ পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছে?
দাম চাইছি আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন। নেওয়ার
নিয়ে দুই পার বিক্রি।
দুই ভাঙ্গে হবে না?
না ভাই, না না ভাই, হবে না।
একটু ভাঙ্গে হবে না?
ওরে বলতিছে,
দর্শক, একটু ভাঙ্গেও হবে না, দুই বলছে, তাই না? দুই বলতেছে।
হ্যাঁ ওই দুই বলতেছে, কেউ ভেঙ্গাও বলতেছে, বেশিরভাগ ভেঙ্গাই বলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven three six তেরো একষট্টি বিরাশি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটার ওলানের স্ট্রাকচারটা মোটামুটি ভালোই রয়েছে, খারাপ না। এবার সাথে একটা কালো গাভী আমরা দেখতে পাচ্ছি। এই কালো গাভীটার একটু তথ্য নেই, কেমন দাম চাই আমরা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যাঁ,
কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত বয়স। গাব কয় মাস?
নয় মাস দশ দিন বাকি আছে।
নয় মাস দশ দিন বাকি রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি আড়াইশো,
আড়াইশো চাচ্ছেন। নেওয়াত কেমন আপনি?
ওই চল্লিশ পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। এই পাশে একটা সাদা কালো গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভীটার একটু তথ্য নেই, কেমন দাম চায়, কেমন দামে বিক্রি করবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, চার দাঁত।
গাভীটা কয় দাঁত বয়স? চার দাঁত বয়স। প্রথম মা হবে? প্রথম মা?
প্রথম।
প্রথম। গাব কয় মাস?
আট মাস সতেরো দিন।
আট মাস সতেরো দিন। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন। নিয়ত কেমন আপনার?
পঁচিশ।
পঁচিশ। ভালো থাকবেন ভাইজান, ধন্যবাদ। দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো এই পাশটাতে এই গাভীটার একটু দাম জানি, কেমন দাম চাবে, কেমন দাম চায় এবং কেমন দাম বিক্রি করবেন আমরা আপনাদেরকে জানাবো। গাভীটা বেশ লম্বা, গাব রয়েছে। কয় মাস গাব? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত হচ্ছে ভাই, কেবল সাড়ে আট মাস ভাই।
চার দাঁত। গাব কয় মাস? সাড়ে আট মাস। দাম কেমন চাচ্ছে?
চা দাম দুশো পঁচিশ ভাই।
দুইশো পঁচিশ চাওয়া। নেওয়া
ওই কিছু ভাঙা টাঙা বেচার নিয়ত আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
গাভীটা কয় দাঁত বয়স?
দু দাঁত।
দুই দাঁত। প্রথম মা হবে এটা।
হ্যাঁ বর্তমান সাত মাস।
গাব কয় মাস? সাত মাস গাব। দর্শক, সাত মাস গাব গাভীটা। কয় দাঁত বয়স উনি জানিয়েছেন দুই দাঁত বয়স, সাত মাস গাব আমরা জানি। ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম বলেছে ষাট পঁয়ষট্টি বলছে এক লাখ।
এক লাখ ষাট পঁয়ষট্টি বলতেছে। আপনার নেওয়াত কেমন?
দেখা যাক, আর একটু বাড়লে দিয়ে দেবো।
আর একটু বাড়লে আপনি বিক্রি করবেন। বন্ধুরা, এই পাশটাতে আপনারা গাভী দেখতে পাচ্ছেন, হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। আমরা এই দুইটি গাভীর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দুটি গাভী কিন্তু গাব, কয় মাস গাব আমরা একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
এই গাভীটা কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। গাব কয় মাস এটা?
ওই দশ পনেরো দিন দিয়ে দেবো।
দশ পনেরো দিন হয় বিয়াবে। এটার দাম কেমন চাচ্ছেন?
আমাদের
দুই লক্ষ বিশ হাজার। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ।
আছে। দর্শক, দরদামের সুযোগ রয়েছে। এ পাশে তো ওনার আরেকটি ভালো মানের একটা গাভী আমরা দেখতে পাচ্ছি। গাভীটা মিডিয়াম, কিন্তু গাভীটার আহ স্ট্রাকচারটা মোটামুটি ভালো। এটা কয় দাঁত বয়স?
চার দাঁত।
আট দাঁত। এটা গাব কয় মাস?
এটা হবে আট দশ দিন।
এটার দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। দর্শক, এটা দুই লাখ সত্তর দাম চাচ্ছেন, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
গাভী কয়টা আজকে?
ভাই, আজকে চারটা নিয়ে আসছি, বাড়িতে দশটা বিক্রি হয়েছে, বড় বড়।
চারটে নিয়ে আছেন না? মাশাআল্লাহ। ওই ওগুলো তো আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই
প্রথমটা, ওই প্রথমটা কয় মাস গাব? ওইটা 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 দাও, ওটা নয় মাস গাব।
ওটা নয় মাস গাব, নয় মাস।
ওটার দাম কেমন চাচ্ছে?
ওর দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। নিয়ত কেমন আপনার?
দেড়শো হলে বিক্রি করবো।
দেড়শো লেগে। দুই নম্বর যে গাভীটা, দুই নম্বরটা দুইশো দশ।
এটা চাচ্ছি দুইশো দশ, এটা পঁচাশি নব্বই হলে বিক্রি করবো।
আচ্ছা, গাব কয় মাস এটা?
এটা নয় মাস, দাঁতে ছয়টা।
নয় মাস। দাঁতে ছয়টা। তিন নম্বর যে গাভীটা,
তিন নম্বর এটা দুই দাঁত গরু, দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি,
গাব কয় মাস?
গাব হচ্ছে সাড়ে আট মাস।
সাড়ে আট। চার নম্বরটা
চার নাম্বারটা দুই দাঁত, এটা নয় মাস গাব, দুই দাঁত।
দুই দাঁত, নয় মাস গাব, দুই দাঁত। প্রথম মা হবে এগুলো না?
হ্যাঁ প্রথম।
এটার দাম কত চাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছে একশো সত্তর,
একশো সত্তর, বিক্রি
বিক্রি হবে ষাট হাজার।
ষাট হাজার।
ছোট গরু অল্প হয়ে যাবে।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারটি গাভী ওনার ছিল। তো গাভী চারটি কেমন আপনাদের মতামত জানাবে, আপনার ফোন নাম্বারটা দিতে।
Zero one three one zero আঠাশ চুয়াল্লিশ ডবল জিরো।
ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এই পাশটাতে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটার একটু তথ্য নেবো। গাভীটা কি জাত আমরা একটু জানি, আসলে কয় মাস গাভ রয়েছে আমরা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কি জাতের গাভী? এটা জার্সি ফ্রিজিয়ান, দুটোই মিক্সড আছে।
এটা জার্সি ফিজেন। হ্যাঁ, চার দাম,
দাঁতে কয়টা? চারটা। গাভ কয় মাস?
নয় মাস।
নয় মাস গাভ চলছে। দুধ কেমন হতে পারে? দুধ
দুধ তাও এই বেলের দাও চব্বিশ পঁচিশ টাকা।
দাম কেমন যাচ্ছে?
দাম সব ভাই দুই লাখ আশি হাজার,
দুই লক্ষ আশি চাওয়া। নিয়ত কেমন আপনার?
তাও আড়াইশো রিমুরা হবে না।
আড়াইশো ভাঙ্গা হবে না। কয়টা গাভী আছে?
আজ আনছি পাঁচটা,
পাঁচটা। বিক্রি করছেন এ পর্যন্ত?
এখনো একটা বিক্রি হয়েছে, এখনো বিক্রি হয়নি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিন।
Zero one seven five two তিয়াত্তর চুয়াল্লিশ পঁয়ত্রিশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।